তৃণমূল মানে কি? চোর ধরো, চোর ধরো, চোর ধরো, চোর ধরো। হীরক রানীকে তাড়াতে হবে, মোদিজিকে জেতাতে হবে। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
ইনি হচ্ছেন চোরেদের রানী। আর এনার সঙ্গে কারা আছে? এক পুলিশ, দুই গুন্ডা, আর তিন হচ্ছে অস্ত্র। এক নম্বর zero three foreign made revolver, বিদেশি রিভলভার। দুই, একটা পাওয়া গেছে ইন্ডিয়ান রিভলভার। তিন, one Colt official police revolver, মানে পুলিশের বন্দুক তৃণমূলের কাছে। একুশে যা করেছে, আর একটা যদি কেশাগ্র স্পর্শ করতে পারে তাহলে ওদের পুত্রী পরিচয় সঠিক, আর আমি যদি ওদের জব্দ করতে না পারি তাহলে আমার নামের পরিচয় বেঠিক। আর তৃণমূলের লোকসভা ভোটে কি আছে ভাই? পাঁচশো তেতাল্লিশ আসন লড়ছে পঁয়তাল্লিশটায়, গরুর গাড়ির হেডলাইট। আমি তো সব জায়গায় বলেছি, পুকুরে যেদিন ইলিশ মাছের চাষ হবে সেদিন ঠগি পিসি প্রধানমন্ত্রী হবে। দু লক্ষ উচ্চ মাধ্যমিকে কমেছে, একুশ হাজার নতুন মদের দোকান দিয়েছে। মাকে দিচ্ছে হাজার, আর ছেলেকে বলছে বা স্বামীকে বলছে ডিয়ার লটারি কেন, আর মদের দোকানে পয়সাটা দিয়ে চলে এসো। কিছু নাই পান, আঠাশ টাকার পাউচ আপনারা পাবেন সর্বত্র। উৎখাত করতে হবে তো। কি বলছে এই চিটিংবাজগুলো? বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবো। তোর বাপের টাকা, একটা লোকের বন্ধ করুক। আর আমি তো বলছি বিজেপি যেদিন আসবে পরের মাসে তিন হাজার টাকা দেবে। ঠগি পিসি দেখছেন না শুয়ে পড়লেন? দেখছেন কত লোক?